এখানের এক কাঠা জমির দাম এক কোটি টাকা।
এক কোটি এক স্কোয়ার ফিট জমির দাম পনেরো হাজার টাকা।
তিনশো মিটার দূরত্বে হলো United University, Sir John William School. এইটা এখান থেকে মাত্র দুইশো মিটার দূরত্ব। দেখেন, আজকে যদি কেউ ফ্ল্যাটটা বুকিং দেয় কতদিনের মধ্যে সে ফ্ল্যাটে উঠতে পারবে?
এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে সে ফ্ল্যাটে উঠে যেতে পারবে।
হ্যাঁ, জি।
আটত্রিশশো টাকা স্কোয়ার ফিটে একদম রেডি ফ্ল্যাট।
হ্যাঁ, রেডি ফ্ল্যাট,
এখান থেকে আপনার একশো ফিটের দূরত্ব কতটুকু?
একশো ফিটে এক কিলোমিটার অলমোস্ট, এক এক
এক কিলোমিটার দূরত্ব, রাইট। এই ফ্ল্যাটটা নেওয়ার পরবর্তী এক মাসের মধ্যে সে ভাড়া দিয়ে দিতে পারবে এবং ইনস্ট্যান্ট পনেরো হাজার টাকা ভাড়া পাবে। দেখতে পাচ্ছেন ব্যালকনি দিয়ে জাস্ট ভিউটা দেখেন, এত চমৎকার ভিউ।
ইনস্ট্যান্ট, জি
এখানে বসে আপনি পুরো ঢাকা সিটিটাকে দেখতে পারবেন। দেখেন কি বিশাল, একদম হল রুমের মতো বেডরুম। এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কিচেন রুম, গেস্ট রুম, একটা কমন টয়লেট, আর এটা হলো আপনার ড্রয়িং রুম।
ড্রয়
আচ্ছা, লিফট তো আছে আপনাদের এখানে। এই বিল্ডিংটা আপনার সম্পূর্ণ কি রাজউকের প্ল্যান অনুযায়ী করা?
অবশ্যই লিফট আছে। হ্যাঁ, এটা রাজউক অনুমোদিত একটা প্রকল্প এবং রাজউকের বিল্ডিং কোড মেনে তাদের যেই ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করার কথা সেই ধরনের এক নম্বর ম্যাটেরিয়ালস ইউজ করে তাদের বিল্ডিং কোড মেনে এবং সবকিছু তাদের প্ল্যান অনুযায়ী করা।
হ্যাঁ,
এখানে কোনো জায়গায় প্ল্যানিং এ টাচ করা হয় নাই।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে ঢাকার ভিতরে আপনারা জায়গা সহ ফ্ল্যাট নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো আমি বলবো যে আপনাদের জন্য আজকের ভিডিওটা একদম গুড নিউজ, কারণ আজ আমার সাথে যিনি আছেন শরীফ ভাই, আপনারা ওনাকে চিনেন, উনি শরীফ ট্রেডিং এজেন্সির কর্ণধার। এর আগে শরীফ ট্রেডিং এজেন্সির অনেক ভিডিও আমি করেছি, তো আলহামদুলিল্লাহ আপনারা গুড রিভিউ দিয়েছেন। তো আজকে উনি আমাদেরকে ওনার নিজের ছয়টা ফ্ল্যাট দেখাবে এই প্রজেক্ট থেকে। ওনার সাথে ম্যাডাম আছেন, উনি এই ভাই পরিচয় করায় দিবেন।
এই
আমি মূল ভিডিওতে যাওয়ার পরে ভাইকে বলবো একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন, কিভাবে আপনারা এই প্রজেক্টটা ভিজিট করবে।
ম্যাডাম একটি অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে মগারদিয়া সাতারকুল। আপনি মধ্যবাড্ডা দিয়েও আসতে পারবেন, একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির পাশ দিয়েও আসতে পারবেন। আবার ইচ্ছা করলে শেফ টেবিল যেটা আছে সবাই চেনে, তার পাশ দিয়েও একটা রাস্তা গেছে, ওই দিক দিয়েও আসতে পারবে।
হুম
তিন দিক দিয়ে এটার এন্ট্রি নেওয়া যায়।
আফতাবনগর দিয়ে এন্ট্রি করে।
আফতাবনগর স্বদেশের ভিতর দিয়ে আফতাবনগর দিয়েও আসতে।
ম্যাডাম, এই এই প্রজেক্টটা আপনার এই বাড়িটা total G eight plus, G eight, আচ্ছা জি এইট।
G eight,
এই বাড়িটা আপনার বাড্ডা থানার আওতায় পড়ছে।
বাড্ডা থানার আওতায় পড়ে।
গ্রাম, এই এলাকার নাম হলো আপনার মগারদিয়া।
মগারদিয়া সাতারকুল।
এটা হলো আপনার ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ হাফ কিলোমিটার দূরে, হাফ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, half kilometre.
তারপরে স্যার উইলিয়ামসন স্কুলের পাশে, জন উইলিয়ামস ওনার স্কুলের পাশে।
Sir John Williams স্কুলের পাশে, স্কুলের অপোজিটে রাস্তাটা।
এখানে আপনার একশো ফিট যে রোডটা আছে, রোড থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ
আবার ঠিকানা যে রিসোর্টটা, এটা ভাইরাল, সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ মিনিট।
ঠিকানা রিসোর্ট থেকে এখানে দূরত্ব কতটুকু? দশ মিনিটের দূরত্ব। আচ্ছা, রাইট রাইট।
জলসিঁড়ি প্রজেক্ট, আর্মির যে প্রজেক্টটা আছে জলসিঁড়ি,
এই যে জায়গাটার উপরে ভবন, এখানে কত কাঠা জায়গা আছে টোটাল?
আট কাঠা জায়গা।
টোটাল আট কাঠার উপরে আপনি আটতলা ভবন করেছেন।
জি,
এই এই জায়গার মালিক কি আপনি নিজেই?
আমি নিজে। জি
আচ্ছা, এই জায়গার মালিক আপনি নিজেই। আপনি ভাইয়ের কাছে ছয়টা ফ্ল্যাট সেল করেছেন।
জি,
এই ছয়টা ফ্ল্যাট কতদিন আগে সেল করেছেন?
অলমোস্ট
অলমোস্ট প্রায় দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। মানে ভাই আমাকে যে প্রাইসটা বললো, এই প্রাইসে ঢাকার ভিতরে কোথাও ফ্ল্যাট পাওয়া যায় না।
না।
ম্যাডাম, কেন এত রিজনেবল প্রাইসে সেল করে দিচ্ছেন, এটা আমি আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের থেকে জানার চেষ্টা করব। তার পূর্বে একটু বলেন কয়তলায় কয়তলা ফ্ল্যাটগুলো সেল হচ্ছে?
আচ্ছা, ফ্ল্যাট সেল হচ্ছে একতলা, মানে আমরা যে ফ্লোরে দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোর যেটা, এটাতে একটা হবে, আর ছয়তলায় দুইটা হবে, আর পাঁচতলায় একটা হবে, আর সাততলায় তিনটা হবে।
হুম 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 ম্যাডাম, আজকে যদি কেউ ফ্ল্যাটটা বুকিং দেয় কতদিনের মধ্যে সে ফ্ল্যাটে উঠতে পারবে?
এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে সে ফ্ল্যাটে উঠে যেতে পারবে।
হ্যাঁ জি।
আর কেউ যদি চায় যে সে কমার্শিয়াল ভাবে নিতে চাচ্ছে, যে আমি এখন ফ্ল্যাটটা নিবি ভাড়া দিব, কত টাকা ভাড়া পাবে সে ইনস্ট্যান্ট?
এই ইনস্ট্যান্ট পনেরো হাজার টাকা ভাড়া পাওয়া যাবে।
এখন কিনে যদি এখন ভাড়া দিয়ে দেয় তাহলে পনেরো হাজার টাকা সে ভাড়া পাবে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা ভাড়া পাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন একটা ফ্ল্যাট দেখতে চাচ্ছি। শরীফ ভাই, তো কোন ফ্ল্যাটটা দিয়ে আপনি আজকে শুরু করবেন?
আমরা একটা রেডি ফ্ল্যাট আছে, আমি আমরা সাততলাতে যে রেডি ফ্ল্যাটটা আছে, জি জি
রেডি ফ্ল্যাট। আচ্ছা, এটা সাততলা, সাততলার এটা রেডি ফ্ল্যাট, কেউ যদি নেয় এক মাসের মধ্যে ফ্ল্যাটে আপনি উঠতে পারবেন বুকিং করে।
জি জি,
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভাইয়া?
এটা হচ্ছে বারোশো নব্বই।
বারোশো নব্বই স্কোয়ার ফিট। আচ্ছা, এটা এটা কি রুম?
এটা হচ্ছে dining plus drawing
dining,
না, এটা drawing,
space, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা
এটা ড্রয়িং রুম। আচ্ছা, ড্রয়িং রুম। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো একটা কমন টয়লেট, এটা হলো
এটা কমন বাথরুম,
এটা হচ্ছে একটা
আপনার এটা গেস্ট রুম দেখতে পাচ্ছেন।
এটা ডাইনিং, এই যে আপনি আছেন ডাইনিং।
ওকে, হ্যাঁ, এটা হলো ডাইনিং।
কিচেন,
আচ্ছা, এটা হলো কিচেন দেখতে পাচ্ছেন, একদম কমপ্লিট করা। ওকে, কিচেন।
এটা
এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার একটা মাস্টার বেডরুম। হ্যাঁ, এটা মাস্টার বেডরুম। আমি যদি একটু আপনাদেরকে বারান্দাটা একটু দেখাই, দেখেন, এই দেখেন, এটা হলো বারান্দাটা। এখন অনেকে ভাবতে পারে আমরা সেভেন ফ্লোর বলে আমরা আপনাকে দুই তলার ফ্লোর কেন দেখাচ্ছি, সেম হবে, একদম সেম। এটাই সাততলায় আপনি পাবেন একদম রেডি অবস্থায়।
এই যে এই যে স্বদেশ, স্বদেশের প্রজেক্ট, এই যে পাইপ পাইপ দেখছেন, এটা স্বদেশের প্রজেক্ট।
আচ্ছা, এটা হলো স্বদেশের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন, রাইট।
ওই যে হচ্ছে স্যার জন উইলিয়াম স্কুল।
এটা আমরা উপর থেকে ইনশাল্লাহ পুরো ডিটেলসটা নিব।
জি, এবং
এই যে রাস্তাটা এটা বিশ ফিট, সর্বোচ্চ এক বছরের ভিতরে এটা কমপ্লিট হওয়ার কথা।
জি জি জি
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। তাহলে আপনি পার স্কোয়ার ফিট এই complete flat per square feet কত করে সেল করবেন?
জি, দুইটা বেডরুমেই কিন্তু আপনার হচ্ছে দুইটাই হচ্ছে অ্যাটাচড বাথরুম আছে, দুইটা মাস্টার বাথরুম।
অ্যাটাচ বাথরুম, মাস্টার bedroom, দুইটা মাস্টার বেডরুম থাকবে, একটা গেস্ট রুম থাকবে, একটা কমন রুম থাকবে।
জি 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 জি,
আচ্ছা, তো কেমন প্রাইসে আপনি সেল করছেন ভাই, এটা একটু বলে দেন।
আমরা এইটার অলমোস্ট প্রাইস দিয়েছি কোরবানির আগ পর্যন্ত এই প্রাইস থাকবে, সেটা হচ্ছে আটত্রিশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আটত্রিশশো টাকা স্কোয়ার ফিটে একদম রেডি ফ্ল্যাট।
হ্যাঁ, রেডি ফ্ল্যাট।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন এটা ফুল ভিডিওতে দিলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিটেইলসটা বলে দিবেন যে আপনি কি কি ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস ইউজ করছেন, কি কাঠের দরজা লাগাচ্ছেন, কি তার দিচ্ছেন, কি গ্যাং সুইচ দিচ্ছেন, কোন ব্র্যান্ডের টাইলস ইউজ করেছেন, কি রং আপনি ইউজ করেছেন, ডিটেইলসটা ফোন কলের মাধ্যমে জেনে ফেলবেন, জানবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি দিয়ে তিন হাজার আটশো টাকা।
প্রাইস হলো মাত্র তিন হাজার আটশো টাকা। এটা ফিক্সড প্রাইস নাকি আপনার কিছুটা কনসিডার করা যাবে।
আমরা ফিক্সড প্রাইসে রেখেছি। আপনার যারা চ্যানেলের ভিডিওতে যারা দেখে আমাদের যদি কেউ নিতে চায়, আমরা তার জন্য সামান্য অনার করার চেষ্টা করব।
হুম সেক্ষেত্রে আপনাকে বুকিং করতে হবে কত পার্সেন্ট?
আমাকে টেন পার্সেন্ট অলমোস্ট বুকিং করতে হবে এবং এক মাসের মধ্যে অবশ্যই জায়গা সহ ফ্ল্যাট রেজিস্ট্রি নিতে হবে।
হ্যাঁ, জায়গা সহ ফ্ল্যাটের রেজিস্ট্রি দিয়ে দেবেন আপনি, ফ্ল্যাটের রেজিস্ট্রি দিয়ে দিবেন, সেখানে ম্যাডাম উপস্থিত থাকবেন নিজেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই ফ্ল্যাটটা আরো একটু ভিজিট করে দেখি, পুরো ডিটেলসটা একটু দেখা দিচ্ছি।
জি,
এটা দেখেন, এখানে ওয়াশরুমের মধ্যে দেখেন এখানে কিন্তু আপনার হাই কমোড আছে, দেখতে পাচ্ছেন একদম। এটার মেজারমেন্টটা কতটুকু এটা জানা আছে?
এটার মেজারমেন্টটা অলমোস্ট চার বাই ছয় বাই চার বাই চার বাই ছয় আছে।
টয়লেটের সাড়ে তিন, চার বাই ছয় আছে।
জি জি জি, চার বাই চার বাই ছয় আছে।
আচ্ছা, এটা হলো আপনার মাস্টার বেডরুম, রাইট।
জি
আমি আবারও দেখা দিচ্ছি, এটা হলো মাস্টার বেডরুম একটা, এটার সাথে একটা বেলকনি আছে, একটা আপনার টয়লেট আছে। হ্যাঁ, আপনার এই পাশটা যদি আমি একটু দেখাই, এটাও কিন্তু আপনার মাস্টার বেডরুম, এখানেও একটা টয়লেট আছে প্লাস একটা বেলকনি আছে।
জি জি
হ্যাঁ, দেখেন কি বিশাল, একদম হল রুমের মতো বেডরুম, রাইট।
জি জি জি
এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কিচেন রুম, হ্যাঁ, এটা হলো আপনার গেস্ট রুম, তারপরে এটা হলো আপনার একটা কমন টয়লেট, আর এটা হলো আপনার ড্রয়িং রুম।
ড্রয়িং। জি,
আচ্ছা, এই হলো টোটাল কত স্কোয়ার ফিট?
এটা বারোশো নব্বই স্কোয়ার ফিটের,
বারোশো নব্বই স্কোয়ার ফিট। তাহলে ভাই যদি আটত্রিশশো টাকা পার স্কোয়ার ফিট আমি হিসাব করি, তাহলে বারোশো কত স্কোয়ার ফিট বললেন?
বারোশো নব্বই স্কোয়ার ফিট
বারোশো নব্বই স্কোয়ার ফিট, প্রায় আটচল্লিশ লাখ প্লাস আছে।
প্লাস। জি জি,
এই ফ্ল্যাটটা নেওয়ার পরবর্তী এক মাসের মধ্যে সে ভাড়া দিয়ে দিতে পারবে এবং ইনস্ট্যান্ট পনেরো হাজার টাকা ভাড়া পাবে।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট। এখানে অলমোস্ট প্রায় চারটা পাঁচটা ফ্ল্যাট অলরেডি ভাড়া চলছে এবং চারজন পাঁচজন মালিক, পাঁচজন ছয়জন মালিক অলরেডি এখানে অবস্থান করেন, বসবাস করেন এখানে।
হুম হুম রাইট। সেল দিয়ে দেওয়ার উদ্দেশ্যটা আসলে কি, কেন সেল করবেন?
আচ্ছা, আমরা তো হচ্ছে অ্যাকচুয়ালি নবাবপুরের মানুষ, এত দূরে আমাদের অ্যাকচুয়ালি এসে থাকাটা একটু কষ্টসাধ্য হবে।
হুম হুম হুম
এরপরও আমাদের এটা সেলস দেওয়ার পরও আরো ম্যাডামেরও ম্যাডামের একটা ফ্লোর থাকবে, আমারও দুইটা আরো দুইটা ই থাকবে, ফ্লোর থাকবে।
অন্য প্রজেক্টে আপনারা কাজ করবেন, ফ্লোর থাকবে, রাইট
আর আমরা আরো একটা নতুন প্রজেক্ট খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি, যার কারণে এটা দ্রুত সেলস করতে যাচ্ছি।
রাইট ওকে। তাহলে এটা ছিল আপনার সাততলার ফ্লোর, সাততলা, সেম সাততলার ফ্লোর।
এটা সাততলা ফ্লোর। জি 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 জি।
আচ্ছা, এরপর আমরা কয়তলায় যাব?
এরপরে আমরা পাঁচতলাতে যাব, আর আর পাঁচতলাতে যাব এবং হচ্ছে ছয়তলাতে যাব। এখানে দুইটা ফ্লোর দেখাবো আর সাততলাতে আরেকটা ফ্লোর দেখাবো।
তো চলেন আমরা
আরো তিনটা ফ্লোর, তিনটা ফ্ল্যাট দেখাবো।
জি
দেখি। এই রেডি ফ্ল্যাটটা এখন বসবাস করছে, উনি কি ভাড়ায় আছেন? যিনি আছেন
জি,
না না না, ওনার
উনি ভাড়ায় আছেন, ওনার নিজের আছে, ওনার নিজেরাই থাকেন।
ওনার নিজের নিজের হ্যাঁ নিজের নিজেরাই থাকে।
নিজেরাই থাকে।
আচ্ছা, তাহলে এই ফ্ল্যাটটা রেডি অবস্থায় বিক্রি হবে।
জি,
বয়স কতদিন হয়েছে ফ্ল্যাটের? একদম তো নিউ,
আর গত অক্টোবরে।
ওনার উঠছে কতদিন?
অক্টোবরে, আহ সাত মাস, সাত মাস।
আট, হ্যাঁ, ছয় সাত মাস।
ওকে, তাহলে এই ফ্ল্যাটের বয়স হলো মাত্র সাত মাস। হ্যাঁ, ওকে, তাহলে মাত্র সাত মাস হলো ওনার এখানে উঠেছে।
জি জি,
তো এই ফ্ল্যাটের মেজারমেন্ট কতটুকু?
এটার মেজারমেন্ট আছে হচ্ছে এগারোশো।
এটার এগারোশো পঞ্চাশ প্লাস আছে। এখানে এগারোশো পঞ্চাশ হওয়ার পিছনে কারণ আছে, এখানে বাইরে একটা বিউটিফুল বারান্দা আছে, যেটা উপরে যে বারান্দাটা একটু ছোট হয়ে গেছে আর কি, সেজন্য এখানে যেহেতু সেকেন্ড ফ্লোর তো এখানে একটু স্পেসটা বেশি আর কি।
জি, মানে এইটা হচ্ছে আপনার এই আমরা তো একদম সেম কোয়ালিটি ফ্ল্যাট এই ভিডিওতে যেটা দেখাচ্ছি চারটা বিক্রি হবে।
রাইট, হুম হুম,
একটা হলো, এটা হলো দ্বিতীয় তলায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় তলায়
আর হচ্ছে পঞ্চম তলায় একটা,
মানে এখন যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেম ফ্ল্যাট এই বিল্ডিং এ আরো চারটা সেল হবে।
সেম উপরে হবে।
আরো চারটা
হ্যাঁ,
একটা হলো দ্বিতীয় তলা, একটা হলো পঞ্চম
সেলস হবে,
পঞ্চম তলায়,
তলা, আরেকটা
ষষ্ঠ তলা,
ষষ্ঠ তলায় দুটো,
ষষ্ঠ তলা, একটা সপ্তম তলা একটা।
সপ্তম তলায় একটা। জি
তাহলে এটার ডিটেলস জানলে বাকি চারটা ডিটেলস অটো
না, এইটাতে
বাকি চারটা
জেনে যাবে।
হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আছে, আর উপরের গুলাতে আছে এগারোশো পাঁচ
হ্যাঁ,
পাঁচ
স্কোয়ার ফিট।
পাঁচ পাঁচ স্কোয়ার ফিট, হ্যাঁ,
যেটা ম্যাডাম বলছিল ওই বারান্দাটা নিচে, এটার হচ্ছে যে ডিজাইনে এখানকার একটা সুইটেবল বারান্দা আছে এই ফ্ল্যাটটার, কিন্তু উপরে গিয়ে ওই বারান্দাটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে ওইগুলো হচ্ছে এগারোশো পাঁচ স্কোয়ার ফিটে সেলস হবে, আর এটা হবে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে সেলস হবে।
হুম হুম, রাইট, পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি প্লিজ।
ওকে, আমরা একটু ভিজিট করে দেখি।
হ্যাঁ
তাহলে এটা হলো আপনার ডাইনিং রুম।
ডাইনিং, ড্রয়িং ডাইনিং।
জি,
এটা একটা এটা
তারপরে এই পাশটা কি রুম? এটা
এইটা একটা বেডরুম, হ্যাঁ
একটা বেডরুম,
এটা বেডরুম, এটা কি মাস্টার নাকি
গেস্ট গেস্ট রুম, না গেস্ট রুম এটা।
গেস্ট গেস্ট রুম,
গেস্ট রুম? দেখতে পাচ্ছেন এটার সাথে একটা
জি জি,
বারান্দা,
টয়লেট
বারান্দা আছে।
বাথরুম।
আছে, একটা বারান্দা আছে।
জি জি জি
ওকে, গেস্ট রুম। তারপরে আপনার আমি যদি এই পাশটা দেখি, একটা কমন টয়লেট, একটা কমন টয়লেট।
এটা একটা বাথরুম, হ্যাঁ, কমন টয়লেট।
জি
আচ্ছা, এটা কমন টয়লেট দেখতে পাচ্ছেন। ওকে, একদম রেডি কমন টয়লেট। আর এটা হলো আপনার কিচেন রুম দেখতে পাচ্ছেন, এটা কিচেন রুম।
জি জি
আমি যদি একটু এই পাশটা ভিজিট করে আপনাদেরকে দেখাই, এটা হলো একদম মাস্টার বেডরুম নাকি?
জি
হ্যাঁ,
হ্যাঁ মাস্টার,
এটা হলো আপনার মাস্টার বেডরুম। আর এইটা হলো আপনার হ্যাঁ, রাইট,
এটা হচ্ছে ড্রয়িং কাম একটা বেড।
হ্যাঁ আর মানে বেডরুমটাই ছিল এটা, ওনারা ড্রয়িং করছে বোধহয়
ওকে, রাইট। আর এখানে যেটা প্লাস যে বিষয়টা সেটা হলো
এটা হচ্ছে বড় বারান্দাটা।
এইটা।
এইটা, এটা আপনার দ্বিতীয় তলা ব্যতীত অন্য কোনো ফ্লোরে এটা আপনি পাবেন না।
জি
হ্যাঁ, কারণ উপরে আপনার কি মেজারমেন্ট ছোট হয়ে গেছে, যার কারণে
পাবেন না, পাবেন না, জি মেজারমেন্ট ছোট হয়ে গেছে ডিজাইন অনুযায়ী।
হ্যাঁ, কারণ ওই উপরটা খোলা
ডিজাইন অনুযায়ী
জি জি
রেখেছে আলো বাতাসের জন্য আর কি।
আলো বাতাসের জন্য, রাইট।
জি জি
এই ব্যালকনিটা আপনি অতিরিক্ত পাচ্ছেন এই ফ্ল্যাটে।
এই ফ্ল্যাটে জি প্রাইস সেম আটত্রিশশো টাকা।
তো প্রাইস সেম আটত্রিশশো টাকা। এখন নিয়ে এসে এখনই উঠতে পারবে,
তবে ওই উপরের গুলাতে হয়তো যে আপনাকে যেটা বলছি যে একটু কনসিডার করা যেতে পারে, এইটাতে কোনো প্রকার কনসিডার হবে না,
এটা কোনো কথা
কনসিডার করে দেবেন।
আটত্রিশশো আটত্রিশশো fixed fixed.
fixed price, Fixed price মানে এটা যদি আপনি এখন নেন তাহলে আগামীকালকে উঠতে পারবেন, রাইট।
জি উঠতে পারবেন, হ্যাঁ এই অবস্থার মধ্যে।
ওকে, তাহলে এটা আটত্রিশশো টাকা করে আপনি হিসাব করে যত টাকা আসে একদম রেডি ফ্লাইট ফ্ল্যাট আপনি চাইলে কালার আপনার মতন করে করে নিতে পারবেন।
জি উপরের গুলাতে আছে যে আপনি সামনে একটা মাস্টার বেড দেখাইছেন, ওই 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 গেস্ট বেডটা থাকবে, এটা বেডরুম হবে, ওই পাশে ওইটা মাস্টার বেড হবে, এবং এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং
আচ্ছা, হুম হুম,
ড্রয়িং ডাইনিং
একসঙ্গে এটা হবে।
রাইট, দেখতে পাচ্ছেন, চমৎকার, রাইট।
এটা হলো এই পাশের ফ্ল্যাটের মেজারমেন্টটা।
ওকে, অনেকেই চান যে একটু খোলামেলা পরিবেশ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আপনার একদম খোলামেলা পরিবেশে আপনারা নিতে পারবেন। ওকে, তাহলে এটা এই
এবং আরেকটা সুন্দর ব্যাপার হচ্ছে সামনে যেই বারান্দাটা আছে ওইটা যেমন বিল্ডিং এর লুকটা যেমন পাওয়া যাবে, এবং ওইটার সামনে রোড হবার কারণে ওই পাশের আলো বাতাস কিন্তু কখনোই বন্ধ হওয়ার মতন অপশন থাকবে না।
ভিউটা, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, অপশন থাকবে না, রাইট। ওকে, তাহলে এই সেম ফ্ল্যাট আছে আরো চারটা, আমি আবার বলে দিচ্ছি সেম ফ্ল্যাট চারটা আছে, জাস্ট মেজারমেন্টটা একটু কম বেশি, শুধু বারান্দায় পরিবর্তন, বাকি সব সেম, বাকি সব সেম থাকবে।
হ্যাঁ এই এইটা সহ আর সব সেম। জি
ওকে, প্রাইস মাত্র আটত্রিশশো, একদম ফিক্সড। এটা ব্যতীত বাকিগুলো আপনি কনসিডার করতে পারবেন।
কনসিডার করতে হবে।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেম ফ্ল্যাটটা হবে ছয়তলায়।
জি
হ্যাঁ, ভিউটা কেমন হবে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। সেম ভিউ পাবেন আপনারা ছয়তলার। হ্যাঁ, এটা হলো আপনার ড্রয়িং রুম প্লাস ডাইনিং, না দুটো একসাথে একসঙ্গে দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি, ড্রয়িং ডাইনিং একসঙ্গে
মানে ঢুকে কিন্তু আপনি একটা ফাঁকা স্পেস পাচ্ছেন, বড় সাজিয়ে নিয়েছে, রাইট।
ওনারা ওনাদের মতন করে সাজিয়ে নিয়েছে, আমাদেরটা সেম এইরকমেরই, আপনি চাইলে করতে পারবে, ওনারা ওনাদের মতন করে সাজিয়ে নিয়েছে, সেম ছয়তলায় হবে।
আচ্ছা আচ্ছা, সেম ছয়তলায় হবে। সে যদি পাঁচ লক্ষ টাকা দিয়ে বুকিং করে এক মাসের মধ্যে সেম আপনি বুঝায় দিবেন, রাইট।
হ্যাঁ, উঠতে পারবে তিনি। জি,
তো আমরা একটু দেখি, এটা কি মাস্টার বেডরুম? এটা হলো কি মাস্টার বেডরুম নাকি?
এটা মাস্টার বেডরুম,
আচ্ছা, মাস্টার বেডরুম কয়টা টোটাল? দুইটা, দুইটা থাকবে।
উপর মাস্টার বেডরুম দুইটা। জি, এই পাশে একটা মাস্টার।
এই এ পাশে একটা মাস্টার বেডরুম, এই পাশে দুইটার সাথে অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বেলকনি আছে।
হ্যাঁ, ওনাদেরটাও যেমন ওনারা করে রাখছে, ঠিক আপনাদেরকে একটু জাস্ট দেখাই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ওনাদেরটা জাস্ট ওনারা কি বলি যে বারান্দার সাথে অ্যাডজাস্ট করে ওনারা হ্যাঁ করে রাখছে, রাইট।
হ্যাঁ, এটা করে রাখছে, যখন মাস্টার বেডরুমে হবে ভিতর থেকে আপনার দরজা হবে এবং এই রুমেরটা এই পাশ দিয়ে দরজা হবে, ওই রুমেরটা ওই পাশ দিয়ে দরজা হবে, দুইটার জন্যই এরকমের একদম অ্যাটাচ বাথরুম থাকবে মাস্টার বেডের জন্য।
দরজাটা হবে, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওকে ওকে, তো এই পাশটা একটু আমি যদি ভিজিট করে আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার কিচেন রুম, সেম উপরে সেম হবে।
ঠিক আছে।
আচ্ছা, আর এইটা হলো আপনার আরেকটা কমন টয়লেট, এটা কি ভিতরে যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে এই হলো টোটাল এগারোশো কত স্কোয়ার ফিট বললেন?
এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট।
এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের সেম একটা ফ্ল্যাট পাবেন আপনি। বুকিং দেওয়ার এক মাসের মধ্যে আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যাস, আটত্রিশশো টাকা একদম কাস্টমাইজ। এটা মনে হয় একটু কনসিডার করা যাবে প্রাইস, ছয় তলায় হবে তাই তো?
এটার হ্যাঁ, এটা একটু ছয় তলায় হবে। জি অবশ্যই
আচ্ছা, লিফট তো আছে আপনাদের এখানে,
হ্যাঁ হ্যাঁ, এইট
লিফট আছে।
লিফট হবে।
পার্সেন্ট
জি,
ওকে, তো ভাইয়া আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হলো ইউটিলিটি চার্জ এবং পার্কিং এর যে বিষয়টা, সেটা কি আটত্রিশশো টাকার ভিতরে থাকবে কিনা?
না না, ইউটিলিটি চার্জ হচ্ছে পার ফ্ল্যাটে আমরা বলেছিলাম তিন লক্ষ, আপনার রিকোয়েস্টের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইউটিলিটি চার্জ করে দেওয়া হচ্ছে।
হুম হুম
ইউটিলিটির মধ্যে থাকবে হচ্ছে লিফট থাকবে, নিজস্ব জেনারেটর থাকবে,
হুম হুম হুম
সাবস্টেশন থাকবে,
বৈদ্যুতিক সার্ভিস স্টেশন থাকবে এবং
হুম
সাবমার্সিবল পাম্প আছে,
সাবমার্সিবল পাম্প থাকবে, সঙ্গে হচ্ছে গ্যাস লাইন টানা থাকবে।
হুম হুম হুম
এখন গ্যাস লাইন তো গভর্নমেন্ট ওইভাবে দিচ্ছে না, সিলিন্ডার দিয়ে ইউজ করবে।
সিলিন্ডার দিয়ে ইউজ করবে।
হুম
ভবিষ্যতে গ্যাস লাইন আসলে ওই লাইনে তারা সংযুক্ত করে চালাতে পারবে।
আর পার্কিং এর বিষয়টা, এটা কত স্কোয়ার ফিট?
পার্কিং এর বিষয় হলো আমাদের চারটা পার্কিং এখানে নেওয়া আছে বেসমেন্টে।
মানে চারটা পার্কিং এখন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবল মানে আমার নেওয়া আছে, আমার কেনা আছে চারটা পার্কিং, কার পার্কিং কেনা আছে।
হুম, পার্কিং কত করে?
সেখানে পার পার্কিং হচ্ছে তিন লক্ষ টাকা করে আমার কেনা আছে, তিন লক্ষ টাকায় দিয়ে দিব।
ভিউয়ার্স, এটা হলো আপনার সাততলার চোদ্দশো কত স্কোয়ার ফিট বলেন ভাইয়া?
চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিট।
চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিটের একটা বিশাল ফ্ল্যাট। দেখেন, একদম রাজকীয় ফ্ল্যাট বলতে পারেন। আপনি আপনার মনের মাধুর্য মিশিয়ে কিন্তু আপনি এই ফ্ল্যাট সাজাতে পারবেন। তো এই ফ্ল্যাটের রুম কয়টা আছে এবং এই ফ্ল্যাটটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে, তার বিগ রিজন হচ্ছে আপনি চাইলে আপনার মতন করে কিন্তু এই ফ্ল্যাটটা আপনি সাজিয়ে নিতে পারবেন এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে।
বা আপনি যদি বলেন যে ভাই শরীফ ভাই আপনি আপনার ম্যাটেরিয়ালস দিয়ে করে দিবেন, এক মাস সময় নেবে, এক মাসের মধ্যে রেডি করে দিয়ে দিবেন।
আমি একটু মামুন ভাইয়ের সাথে একটু বলি, বিষয়টা হচ্ছে ম্যাডাম আমাকে এই ফ্ল্যাটগুলো প্রত্যেকটা ফ্ল্যাটই আরো তিন মাস আগে রেডি দিতে চাইছিল।
আচ্ছা আচ্ছা,
তা আমি বলছি যে ম্যাডাম একটা ফ্ল্যাট তো একজনের স্বপ্ন হয়, তো সে তার মতো দেখা যাচ্ছে টাইলস লাগাইতে চাইতে পারে, তার মতন দেখা যাচ্ছে যে সুইচ লাগাতে চাইতে পারে, বেসিন লাগাইতে চাইতে পারে, তার মতো টাইলস ফিটিংস লাগাইতে চাইতে পারে।
হুম হুম
তো আমরা যদি লাগাই দিই তাহলে তো তার কাস্টমাইজ করার সুযোগ সুবিধা থাকবে না।
রাইট রাইট
তো এইটার জন্য ম্যাডামকে বললাম যে এটা আপাতত আপনি অবয়ব করে রাখেন, সে যদি তার মতন করে ফিটিংস এবং বৈদ্যুতিক সামগ্রী এবং টাইলস বেচিং টেচিং এগুলো লাগাতে চায়, তার মতো করে যদি লাগাতে চায় লাগাবে। সেই ক্ষেত্রে আমরা যেই প্রাইজে এই ইনস্ট্রুমেন্টগুলো কিনে, এই মেটেরিয়ালসগুলো কিনে দিচ্ছি, সেই টাকাটা সেখান থেকে তাকে বাদ দিয়ে দিব।
রাইট ওকে, এটা এটা ইন্টারনাল বিষয়, আপনি আলোচনা করে নেবেন।
আর হ্যাঁ হ্যাঁ এটা এটার জন্য, শুধু এটার জন্য আমরা রাখছি, তা না হলে
আমরা
রাখা হয়েছে।
এটারও তিন মাস আগে এটা রেডি হয়ে যেত ফুলফিল। হ্যাঁ
রাইট, ওকে। তো এইটা কি রুম? এটা কি রুম হবে?
এটা ড্রয়িং রুম, টোটালটা ড্রয়িং রুম।
ড্রয়িং রুম হবে।
হ্যাঁ, এটা প্রায় প্রায় পনেরো বাই আঠারো একটা ড্রয়িং।
টোটালটা দেখেন কি বিশাল এক ড্রয়িং রুম। ভাই এই ফ্ল্যাটে তো ফ্যান চালাতেই হবে না, মানে কি অবস্থা দেখেন, এখান থেকে কীভাবে বাতাস আসছে।
আর এটা ঢাকবেও না এখানে সেভেন ফ্লোরে, তো এটা সব সময় ওপেন থাকবে এরকম।
রাইট রাইট, আমরা একদম টপ ফ্লোর থেকে আপনাদেরকে ফুল ভিউটা ইনশাল্লাহ দেখাবো কি কি দেখা যাচ্ছে এখান থেকে।
ইনশাআল্লাহ দেখাই দিব। জি জি জি, ড্রয়িং রুম, জি জি,
ওকে, তো এটা হলো ড্রয়িং রুম, দেখেন বিশাল এক স্পেসের ড্রয়িং রুম। তারপরে এইটা হবে সম্ভবত কিচেন,
না না না, এটা
কিচেন, জি,
না এটা
একটা কমন
common
toilet, একটা common
বাথরুম,
bathroom, yes yes yes.
toilet হবে এটা।
এটা
এটা একটা রুম,
এটা হবে কিচেন, এটা রুম।
রুম হবে এটা, হ্যাঁ এটা গেস্ট রুম হবে।
আচ্ছা, এটা হবে একটা গেস্ট রুম।
এটা ডাইনিং রুম,
আচ্ছা, এটা ডাইনিং রুম।
এটা ডাইনিং, এই যে এখানে আছেন, এটা ডাইনিং।
আচ্ছা, এটা সম্পূর্ণটা
হ্যাঁ
টোটাল বিশাল
হবে
হ্যাঁ,
ডাইনিং রুম, বিশাল বড়
বিশাল এক ডাইনিং রুম দেখতে পাচ্ছেন।
বিশাল একটা ডাইনিং। এটা প্রায় আপনার হচ্ছে বারো বাই আঠারো একটা ডাইনিং, আর ওই ড্রয়িং হচ্ছে পনেরো বাই আঠারো আলাদা, আর এটা হচ্ছে বারো বাই আঠারো প্রায় একটা ডাইনিং হবে।
রাইট, ড্রয়িং এবং ডাইনিং রুম পুরোটা কিন্তু অ্যাডজাস্ট করা। রাইট, ওকে, এটা হলো কিচেন রুম, দেখতে পাচ্ছেন
এইটা কিচেন রুম।
কিচেনও বেশ বড়।
বেশ বড়। আপনি চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন, হ্যাঁ আপনার মতন করে ক্যাবিনেট করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি,
এই জন্য কিন্তু কাজটা স্থগিত করা হয়েছে। আচ্ছা,
এটা একটা বেডরুম,
এটা একটা মাস্টার বেডরুম, পিছনে বারান্দা থাকবে পাশে।
দেখতে পাচ্ছেন এটা হলো মাস্টার বেডরুম বলতে পারেন, এটা মাস্টার বেডরুম। এবং কি একটা মিনি ব্যালকনি আছে এখানে দেখতে পাচ্ছেন।
জি,
ব্যালকনি দিয়ে জাস্ট ভিউটা দেখেন, ভিউর দামই হচ্ছে টাকা, বাকিটা ফ্ল্যাট ফ্রি আপনি, নাকি ভাই? ফ্ল্যাট পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, টাকা দিচ্ছেন আপনি ভিউর। দেখেন এত চমৎকার ভিউ, এখানে বসে আপনি পুরো ঢাকা সিটিটাকে দেখতে পারবেন, চমৎকার। ওকে, এই পাশে একটা টয়লেট আছে না?
এই পাশে একটা বাথরুম,
এই দেখেন এখানে টয়লেট হবে, আপনি চাইলে হাই কমোড বা লো যেটা চান আপনি ইউজ করতে পারবেন।
আমরা আমাদের মতন উনি যদি না চায় আমরা আমরা আমাদের যেটা চুক্তি অনুযায়ী থাকবে ওইটা আমরা করে দিব।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, রাইট রাইট, দেখেন এ দেখেন এটাও একটা বেডরুম, এটার সাথে কিন্তু একটা ছোট ব্যালকনি হবে।
এটা একটা মাস্টার বেডরুম।
হ্যাঁ আছে অলরেডি।
আর এটা কিন্তু আপনার টয়লেট।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সারাদিন পরিশ্রম শেষে যখন ব্যালকনিতে দাঁড়াবেন, সেকেন্ডের মধ্যে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে, চমৎকার।
এখানে দরজাটা এই পাশ দিয়ে
ওকে,
হ্যাঁ হ্যাঁ, চাইলে
আছে, চাইলে কিন্তু এদিকে করে দিতে।
রাইট, তো এইটারও তো সেম প্রাইস না, আটত্রিশশো টাকায় পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো আটত্রিশশো টাকা পার স্কোয়ার ফিট প্রত্যেকটাই, প্রত্যেকটা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে আমাদের সাতটা ফ্ল্যাট আছে, এই সাতটা ফ্ল্যাটের মধ্যে প্রাইস সেম, আগে আসলে আগে পাবেন, যে আগে এসে
হুম হুম হুম, রাইট। এই যে আপনার জায়গার যে কাগজগুলো, এগুলো সম্পূর্ণ ক্লিয়ার আছে একদম, টোটাল পানির মতো ক্লিয়ার।
টোটাল আপডেট করা,
সে এসে সে অ্যাডভোকেট দিয়ে সেটা মানে যাচাই করে যাচাই করে আপনি ওনার থেকে কপি নিয়ে আপনি জাস্টিফাই করে তারপরে আপনি পেমেন্ট করবেন, কোনো ধরনের প্রবলেম, সব রেডি আছে।
যা চাই এনিহাউ। অবশ্যই অবশ্যই সব ধরনের ব্যাপার সব রেডি।
আপনি এখানে এসে আপনার মতন করে আপনি দেখে নিতে পারবেন।
আমরা এক সেট কাগজপত্র চাইলে তাকে দিয়ে দিব, সে তার মতন যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিয়ে পরে পরে।
রাইট। তো শরীফ ভাই, এই বিল্ডিংটা আপনার সম্পূর্ণ কি রাজউকের প্ল্যান অনুযায়ী করা?
হ্যাঁ, এটা রাজউক অনুমোদিত একটা প্রকল্প এবং রাজউকের বিল্ডিং কোড মেনে তাদের যেই ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করার কথা সেই ধরনের এক নম্বর ম্যাটেরিয়ালস ইউজ করে তাদের বিল্ডিং কোড মেনে এবং সবকিছু তাদের প্ল্যান অনুযায়ী করা।
হ্যাঁ,
এখানে কোনো জায়গায় প্ল্যানিং এ টাচ করা হয় নাই,
রাইট, মানে তাদের দেয়া প্ল্যানে আর হাত দেওয়া হয় নাই।
কোনো জায়গায় টাচ করা হয় নাই।
প্ল্যানে বিল্ডিং তৈরি হওয়ার পরে তো রাজউক থেকে আবার অডিট করে, সে অডিটটা কি হয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং প্রতিনিয়ত অডিট হচ্ছে এবং বিল্ডিং শেষ হওয়ার পরেও যদি অডিট হয় আমাদের কোনো সমস্যা নেই।
অডিট হচ্ছে, রাইট। ওকে, তো আমরা এখন চলে আসলাম হলো টপ ফ্লোর, না তো এটা টপ ফ্লোর
না, এটা এইট, হ্যাঁ এইটে, এটা শেষ ফ্লোর, উপরে একদম ছাদ।
এইট, মানে এটাই শেষ ফ্লোর আর কি, এটা শেষ উপরে সাত। ওকে, এই টপ ফ্লোর থেকে আপনাদেরকে আমরা যে বিষয়টা ক্লিয়ার করে দিব, এটা লোকেশনটা আমরা ক্লিয়ার করে দিব।
হ্যাঁ
আমরা যদি একটু এই পাশটা দেখাই, দেখেন এটা হলো সম্পূর্ণ স্বদেশের প্রজেক্ট, তাই তো?
জি জি,
আপনি যদি এই পাশে মনে হচ্ছে যে খালি জায়গা পড়ে আছে, আপনি এখানে এক কাঠা জমি নিতে যাবেন এক কোটি টাকা লাগবে।
এক কোটি এক কোটি এক কোটি
এখানের এক কাঠা জমির দাম এক কোটি টাকা।
এক কোটি এক স্কোয়ার ফিট জমির দাম পনেরো হাজার টাকা,
আর এই এ দেখেন এখানে এক স্কোয়ার ফিট জমির দাম পনেরো হাজার টাকা, আর এখানে হলো আটত্রিশশো টাকা ফ্ল্যাট সহ। এটা শুধু ফ্ল্যাট ছাড়া জমির দাম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
অবিশ্বাস্য, এটা যে দিচ্ছে, আপনারা যারা আগে আসবেন তারা পাবেন। আমি কি বলবো, আজ থেকে পাঁচ বছর পরে আপনি এই ভিডিওটার কথা স্মরণ করে আমাদেরকে, কোনটা বসুন্ধরা, এই যে যত বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, আচ্ছা এগুলো সব বসুন্ধরা, আচ্ছা দেখতে পাচ্ছেন।
এই যে দেখান, ওই যে ওই দেখান, ওই যে বসুন্ধরা, বসুন্ধরাটা একটু দেখান, এই যে এই যে বিল্ডিং গুলা, হ্যাঁ হ্যাঁ সব বসুন্ধরা, হ্যাঁ এই যে ইউনাইটেড সব দেখান, ইউনাইটেড ইউনিভার্সিটি সহ ইউনাইটেড সব প্রজেক্ট।
আচ্ছা এই যে দেখেন, এটা হলো আপনার ইউনাইটেড ইউনিভার্সিটি। হ্যাঁ, এই দেখেন এখন যেটা দেখা যাচ্ছে এখান থেকে সর্বোচ্চ দূরত্ব হবে তিনশো মিটার, তিনশো মিটার দূরত্বে হলো ইউনাইটেড ইউনিভার্সিটি।
জি, তিনশো মিটার.
এটা হলো সবচেয়ে মানে হ্যাঁ sir John William school দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু
Sir John John William school, দেশের একমাত্র এবং স্বনামধন্য সারা বিশ্বে
ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান।
এটা দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান এটা, স্যার জন উইলিয়াম স্কুল।
ইন্টারন্যাশনাল। জি,
এইটা এখান থেকে মাত্র দুইশো মিটার দূরত্ব। দেখেন আমি কি বললাম, আগামী পাঁচ বছর পরে এটা হবে সবচেয়ে ভিআইপি এলাকা, কারণ পূর্বাচল হবে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি এলাকা।
দুইশো মিটার দূরত্ব। জি, ভবিষ্যৎ ঢাকার সব থেকে অভিজাত এলাকা হচ্ছে এটা হবে, ভবিষ্যৎ ঢাকার সব থেকে অভিজাত এলাকা এটা হবে।
হ্যাঁ, সবচেয়ে অভিজাত এলাকা হবে এটা, রাইট। আর আর কি বলছিলাম যেন, এখান থেকে আপনার একশো ফিটের দূরত্ব কতটুকু?
এই একশো ফিটে এক কিলোমিটার অলমোস্ট, এক এক কিলোমিটার এখান থেকে দেখাতে পারবেন।
এক কিলোমিটার দূরত্ব, রাইট, এক কিলোমিটার দূরত্ব। আর রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা হবে সম্পূর্ণ বিশ ফিটের একটা রাস্তা হবে, আর এখান দিয়ে একটা রাস্তা হবে।
এই এই যে এটা বিশ এটা বিশ ফিট বিল্ডিং এর সঙ্গে চলে গেছে, এই যে সামনে বিশ ফিট, এই যে এখান দিয়ে দেখান, এই যে বিশ ফিট চলে গেছে বিল্ডিং এর সামনে দিয়ে।
এই রাস্তাটা কোথা থেকে আসবে ম্যাডাম? এটা হ্যাঁ হ্যাঁ এটা বিশ ফিট। আচ্ছা, টিনের ঘর এবং বিল্ডিং এর মাঝ দিয়ে, আচ্ছা আচ্ছা, এই টিনের ঘর এবং বিল্ডিং এর মাঝ দিয়ে যে রাস্তাটা যাবে নাকি?
আর এই যে টিনের ঘরগুলো আছে, এই যে এইখান দিয়ে, এখান দিয়ে একটা রাস্তা আসবে একদম এই বিল্ডিং কর্নার করে বিশ, এটা হ্যাঁ বিশ বিশ ফিটের এই রাস্তাটা আসবে।
আচ্ছা
এই যে এখানে পিলার পোতা আছে, এই পিলার এই পিলার দিয়ে বিশ ফিটের একটা রাস্তা অলমোস্ট আসবে, যে পিলারগুলো পোতা আছে এখান দিয়ে একটা বিশ ফিট রাস্তা আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ফাইন।
এবং ওই বিল্ডিং এর পাশ দিয়ে এই একশো ফিট থেকে মানে এই একশো ফিট থেকে এখান থেকে একদম জলসিঁড়ি প্রজেক্ট পর্যন্ত দুইশো ফিটের একটা রাস্তা প্রজেকশনে আছে এই জায়গা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ রাইট রাইট,
এইখান থেকে একদম একশো ফিট পর্যন্ত, একদম জলসিঁড়ি পর্যন্ত দুইশো ফিটের একটা রাস্তা প্রজেকশনে আছে, এটাও হয়ে যাবে অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ প্রজেকশনে আছে, হয়ে যাবে, রাইট।
ওকে, বুঝতে পেরেছি।
অল্প সময়ের মধ্যে।
তো আমরা আবার একটু পেমেন্ট সিস্টেমটা বলে দিই, আজকে ভিডিওটা আমরা শেষ করব। পেমেন্ট সিস্টেমটা হলো, ভাই একটু এই পাশে চলে আসেন। পেমেন্ট সিস্টেমটা হলো আপনি যদি আগে দেখবেন, কাগজ দেখবেন, ডিটেল জানবেন, জানার পরে আপনি টেন পার্সেন্ট অ্যাডভান্স পে করবেন, এক মাসের মধ্যে টোটাল ফ্ল্যাট বুঝে নেবেন।
জি জি
হ্যাঁ, এরপরে যদি কোনো ম্যাটেরিয়ালস আপনি মাইনাস বা প্লাস করেন সেটা ওনার সাথে আপনি ফোন কলের মাধ্যমে বা সরাসরি এসে যোগাযোগ করবেন।
জি জি
বাট যদি দ্বিতীয় তলার ওই ফ্ল্যাট ব্যতীত প্রত্যেকটা ফ্ল্যাটে আপনি কিছুটা ডিসকাউন্ট আপনাকে করে দিবে যদি আপনি ভিডিও দেখার পরবর্তী এক মাসের ভিতরে আপনি বুকিং দেন,
কোরবানি ঈদ পর্যন্ত বুকিং করলে ডিসকাউন্ট করে দিব।
করে দিবেন।
জি জি, কোরবানি ঈদের পরে করলে আর হয়তো ডিসকাউন্ট প্রাইস এটা নাও থাকতে পারে।
রাইট, ওকে, সম্ভব, রাইট, ওকে, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। খুব ব্যস্ত সময় পার করেন, এর মাঝেও কিন্তু উনি এখানে উপস্থিত হয়েছেন। তো যারা আসতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। বিশেষ করে প্রবাসী অনেক ভাই আছেন যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে আপনারা প্রপার্টি নিতে যাচ্ছেন, আপনারাও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আর প্রজেক্টের নামটা একটু,
আচ্ছা, এটা হলো আঞ্জুমান আরা টাওয়ার।
হ্যাঁ ম্যাডাম ম্যাডাম আসেন, আপনি বলেন।
ও আচ্ছা, প্রজেক্টের নামটা কি?
হ্যাঁ
Anjuman Ara tower, Ara tower
Anjuman Ara tower, এটা হলো নাম।
জি জি
এটা আপনার Google map Anjuman Ara tower, আমি মিরপুরে লোকেশন সিলেক্ট করে এখানে আসছি,
tower. কিন্তু Google map দিলে দেখা যাবে বিল্ডিং এর যখন কনস্ট্রাকশন শুরু হয়েছে সেই ইয়েটা চলে আসবে।
টেক্সচার গুলো দেওয়া আছে আর কি।
হ্যাঁ, কিন্তু আপগ্রেড করা হয়নি ওটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে। তারপরে ওনার আপনার যেটা ভিউ থাকে তো
হ্যাঁ
জি জি
আপনার ক্যাটালগ, ক্যাটালগ
হ্যাঁ
জি জি ওইটা
বই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেয়া আছে। জি,
আচ্ছা, একটা ক্যাটালগ বই যদি সম্ভব হতো, আমি ভিডিওতে দেখানো সম্ভব কি
আমি একটা
এই মুহূর্তে হচ্ছে
আছে কি?
বুশিয়ারা আছে এখানে না, আমার অফিসে আছে, ম্যাডামের
না, এটা অফিস
অফিসে আছে।
অফিসে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে আপনার থেকে পিকচার নিয়ে পরে এখানে অ্যাড করে দিব।
ম্যাডাম এখন আপনাকে দিয়ে দিবে।
পিকচার আমি এখনো দিতে পারবো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, তাহলে হোয়াটসঅ্যাপে দিলে আমি এটা থাম্বনেলে অ্যাড করে দিব।
ওকে ওকে।
ঠিক।
তো ঠিক আছে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।